সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একটা সুন্দর সকালের সুন্দর শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন দিন চলা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। সকাল হলেই যে জায়গাটায় আমাদের সবথেকে বেশি কাজ থাকে সেটা হলো কিচেন। এটা আমি আগেও অনেকবার বলেছি। রান্নাঘর থেকেই মোটামুটি আমাদের মেয়েদের, যারা আমরা ঘরোয়া মেয়ে অথচ চাকরি করি তাদের কথা বলছি, আর যারা শুধু সংসার করো তাদের তো অবশ্যই, সবারই কিন্তু আমাদের জীবনটা শুরু হয়, দিনটা শুরু হয় এই রান্নাঘর থেকে। তো রান্নাঘর থেকে আমি আজকে আমার দিনটা শুরু করছি। এদিকে বসিয়ে দিচ্ছি চা, ওদিকে আরেকজন রেডি হয়ে গেছে, কারণ এখন তোমরা জানোই আদরের স্কুল শুরু হয়ে গেছে, তাই একটু তাড়া থাকে। আগে যেমন ঢিলামি দিয়ে দিয়ে এক সপ্তাহ ধরে দেরি করে করে উঠছিল, এখন আর তা হয় না। আর আমার তো প্রতিদিনই তাড়া থাকে, আমার তাড়ার কথা আর বলে কী হবে, তাই না? আমার তাড়াই তাড়া, কেননা আমাকে এখন আরও তাড়াতাড়ি বেরোতে হয়, যেহেতু অফিসটা একটু দূরে হয়ে গেছে আর টোটো করে যেতে হয়, টোটো যেতে একটু টাইম লাগে।
রেডি হয়ে গেছি, এইটা দিয়ে অনেক আলো আসছে, বাইরের দরজাটা খোলা আছে দিদিদের। চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। নটা বেজে গেছে, সময় নেই আর হাতে, তাড়াতাড়ি যেতে হবে। টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি অফিস থেকে, এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এখন একটা ইনস্ট্যান্ট ভেল নিয়ে বসেছি। প্রচণ্ড এই সময়টায় আমার খিদে পায়, আমার বরাবর এই সময়টাই খাওয়ার অভ্যেস, জানো তো। স্কুলে যখন চাকরি করতাম, স্কুল থেকে ফিরতাম এই সময় না, আরও আগে, খিদে অনেক আগে থেকেই পেয়েছে। স্কুল থেকে ফিরতাম সাড়ে চারটায় ছুটি হতো, পাঁচটার মধ্যে বাড়ি ঢুকে যেতাম, তারপরেই খেতাম। আর দুপুরবেলা তো এমনি টিফিন নিয়ে যেতাম, সকালে একটু ভাত কোনোদিন খেতাম, কোনোদিন একটু ডালিয়া খেয়ে চলে যেতাম, একা থাকলে যা হয় আর কি। আর ফিরে এসেই খেতাম, তো সেই অভ্যাসটা রয়ে গেছে, বুঝলে তো। তো পল্লব কালকে বলছে যে, আগের দিন ঝালমুড়ি এনে দিয়েছে, কালকে বলছে যে কি খেতে ইচ্ছা করছে কিছু। আমি বললাম যদি কিছু এনে রাখো, রাখতে পারো। তো ওকে ছাড়া আমার সেইভাবে কিছু খেতে ইচ্ছা করে না, আসার সময় চাইলে আমিও নিয়ে আসতে পারি, কিন্তু আমার ইচ্ছা করে না। তো সেই জন্য ও সকালবেলা দুটো এই প্যাকেট এনে রেখে গেছে। চলো একটা প্যাকেট এখন খাই, কারণ ও যেই টাইমে ফিরবে, তারপরে আবার আজকে একটু বাজার করবে, সেই টাইমে ফিরে এসে ওর আর খাওয়ার মতো সময় থাকে না। আর ইনস্ট্যান্ট ভেলটা খুব ভালো লাগে। বোতলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে দেয়। পল্লব এসেই ঠান্ডা জল খায়, জানো তো, ওর একটু ঠান্ডা জল খাওয়ার বাকি আছে, ঠান্ডা জল না খেলে ওর হয় না। তো এখন যদি এসে, এখন যদি না ঢোকাই তাহলে ও এসে ঠান্ডা পাবে না।
এখন ঢুকিয়ে দেবো, একটা চিলারে রাখবো, চিলারেরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, আর দুটো ডোরে রেখে দেবো, তিনটে বোতল ঢুকিয়ে দেবো। একটু জল আগে খেয়ে নি, মুড়িটা খেলাম তো, একটু জল খাই। আজকে অফিস থেকে বেরিয়ে আর পল্লবকে ফোন করা হয়নি, ঘরে এসে পুজো টুজো দিয়ে ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে তারপরে বসলাম যখন, তখন পল্লবকে ফোন করলাম, বললাম আমি ঢুকে গেছি, আর ও আসার সময় একটু বাজারে যাবে, টুকটাক একটু বাজার করার আছে, দই আনতে হবে, একটু শসা আনতে হবে, একটু সবজিও বললাম নিয়ে এসো, সব নিয়ে আসবে। রাতে এখন চিকেন বানাবো। চিকেনটা বের করে মানে ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখে গেছিলাম, এখন চিকেন করবো। আর কালকের জন্য যদি চিকেন থেকে যায় থেকে যাবে, আর না হলে কালকে আবার কিছু করে নেবো, টক ডাল তো আছে। আজকে টক ডালটা না বেশি একটা টক হয়নি। চলো ভরা হয়ে গেল তিনটে, তিনটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে।
আজকে টমেটো আদা আর রসুনটাকে এই চপারের মধ্যে চপ করে নেব, আর তার সাথে লাল লাল কাঁচা লঙ্কা, মানে পাকা লঙ্কা আর কি, শুকনো লঙ্কা নয়। আজকে কাঁচা লঙ্কা চিকেন বা একটু অন্যরকমভাবে চিকেনটা বানানোর ইচ্ছা আছে, চলো দেখি কি করি। একটু কায়দা মারা চিকেন ছাড়া সব চিকেনেই আলু দিই, আলু না দিলে চিকেনটা ভালো লাগে না। আমার তো মনে হয় চিকেন না খেলেও চলবে, গ্রেভি আর আলু হলেই আমার হয়ে যাবে, আমি ওটাতেই খুশি। কিন্তু আলু ছাড়া চিকেন, হ্যাঁ ওই নানান রকম একটু কায়দার চিকেন, মানে যেগুলো অন্যরকম রেসিপি সেগুলোতে আলু দিই না ঠিক কথাই, কিন্তু এই নর্মাল রেসিপি করলে আর যখন একটাই পদ করবো আর কি, তখন একটু আলু না দিলে ভাল লাগবে না। আলুগুলো আগে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে এই চপ করে রেখেছি ওটা। এবার ভালো করে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব, ব্যাস। তাতে আর কি সব কিছু মশলাটাই একদম সুন্দর করে নরম হয়ে যাবে। চলো এ কষতে থাকুক, তোমাদের একটু বাজারটা দেখিয়ে দিই।
রবিবার দিন পল্লব বাজার করবে। আজকে আসার সময় অল্প একটু সবজি, শসা, কাঁচা লঙ্কা, পটল, টমেটো আর ভীষণ জরুরি যেটা পাতিলেবু, এইগুলো নিয়ে এসছে। এখন লঙ্কাটা ঢেলে নিল, বলছে খেলা দেখছি তো বসে বসে ছাড়িয়ে রাখি।
মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেন। আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর একটুখানি টক দই দিয়ে। ব্যাস, শুধু চিকেনের পিসগুলো তুলে এর মধ্যে দেবো। আর চিকেনের এই লেগ পিসগুলোতে একটু কাট লাগিয়ে দিয়েছিলাম। গ্রেভিটা এখন দেবো না কিন্তু, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে তামঝাম কিচ্ছু মশলাপাতি দেবো না, ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওই যে গ্রেভিটা আছে যেটা আর কি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই গ্রেভিটা দিয়ে দেবো। দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। দেখো চিকেনটা ভালো মতন কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা অ্যাড করে দেবো, ওই গ্রেভিটা দেবো, দিয়ে আর একটু কষাবো, তারপরে দিয়ে দেবো জল আর তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মুরগি, এর মধ্যে আজকে কোনো রকম আর কোনো মশলা পড়বে না, কোনো মশলা দেবো না, শুধুমাত্র এই দিয়েই করবো রান্নাটা। এই দেখো বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
আজকে এগারোটা দশ হয়েছে, কেন বলো তো? চিকেনটাও রান্না করেছি পল্লব আসার পরে, ভাতটাও রান্না করেছি পল্লব আসার পরে, কেননা টক দইটা ঘরে ছিল না, পল্লব নিয়ে এসছে, চালটাও বাড়ন্ত হয়ে গেছিলো, পল্লব নিয়ে এসছে। তারপরে রান্না করলাম চিকেন আর ভাত, ব্যাস ওটাই খেলাম। লঙ্কা, কাঁচা লঙ্কা মুরগি করেছি আজকে, মানে ওটার নাম আমি দিয়েছি কাঁচা লঙ্কা মুরগি, তবে খুব বেশি কাঁচা লঙ্কা দিইনি, কারণ আমরা তো ঝাল বেশি খেতে পারি না জানো। আজকে হঠাৎ খেতে বসে একটা কথা মনে পড়ছিল যে ছোটবেলায় না আমরা সবাই, প্রায় সবাই নাইনটি পার্সেন্ট একটা জিনিস চুরি করে খেয়েছি, খাবার জিনিস চুরি করে খেয়েছি। সেটা কি তোমরা বলবে তো, কে কে বলতে পারো দেখবো। তারপরে আমাদের যে ছোটবেলায় যে এই জিনিসটা চুরি করে খাওয়া নিয়ে যে ঘটনাটা আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু ক্ষেত্রে দেখবে কিরম হয়, ধরো তুমি একটা কথা বললে, মানে বলে না সে পড়লো কথা কথা হাটের মাঝে যার কথা তার গায়ে বাজে নাকি এরকম একটা, আমার এটা জানা নেই, তবে এইটা আমার জানা আছে যে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। যখন জিজ্ঞেস করা হয় না, এটা আমার ভাই করতো মাঝে মাঝে, এই তুই ঢুকেছিলি ওখানে? না না আমি কিছু খাইনি, আমি কিছু খাইনি। আমার ছেলেও করতো। একবার কি করেছে জানো, মনে পড়ে যায় অনেক অনেক গল্প। একবার কি করেছে, তখন ওই ক্লাস ফাইভ টাইভে পড়ে, না আরেকটু ছোট, ফোরে পড়ে। এবার আমার পিসির <clears throat> sari শাড়ি মেলে দেওয়া আছে কালী পুজোর আগে, পিসির শাড়ি মেলে দেওয়া আছে। আর ও কি করেছে, হঠাৎ করে দেখছি, মানে আগে বলেনি, হঠাৎ করে দেখছি শাড়িটা আগুন জ্বলছে। সেই পিসি বলছে, এই আমার শাড়িতে আগুন লাগলো কি করে, আগুন লাগলো কি করে? দীপ কই, দীপ কই, দীপ কই? দীপ মারাত্মক দুষ্টু তো ছিল, দীপ কই, দীপ কই? দীপ কোথাও নেই। কি হলো ব্যাপারটা, দীপ কোথায়? চুপ করে বসে কার্টুন দেখছে। আনলাম, দীপ তুমি এতক্ষণ কোথায় ছিলে বাবা? আমি কিছু করিনি কিন্তু, আমি কিন্তু বাজি ঠাজি আমি কিন্তু বাজি ঠাজি ধরাইনি, আমি কিন্তু কিচ্ছু জানি না। মানে ও কিন্তু বলে দিল, আমরা ঠিক গেস করেছিলাম যে ফুলঝুরি একটা ধরিয়ে নিয়ে, অত তো বুদ্ধি হয়নি তখন যে ওটা জ্বালালে কি হতে পারে, ফুলঝুরি একটা ধরিয়ে নিয়ে কাপড়ের আঁচলটার মধ্যে জ্বালিয়ে দিয়ে এসে চুপ করে বসে কার্টুন দেখছে। ওই রকমই বলছি, অনেকেরই ক্ষেত্রে এটা হয় যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তো এগুলো দেখলে খুব হাসি পায়, মনে পড়লেও হাসি পায়। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে অতটা টায়ার্ড নেই, দুজনের কেউই অতটা টায়ার্ড নই আজকে। কেন বলো তো, আজকে না হিউমিডিটি বেশি ছিল না, গরম প্রচুর ছিল কিন্তু হিউমিডিটি বেশি ছিল না। আর হিউমিডিটি কম থাকলে ঘামটা হয় না, শরীরের জলটা আর নুনটাও বেরিয়ে যায় না, যার ফলে শরীরটা অতটাও উইক হয় না। আজকে চোখ মুখ দেখেই বুঝতে পারছো, বা আমার কথা বলা দেখেও বুঝতে পারছো যে আজকে অতটা টায়ার্ড নেই। চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। প্রচণ্ড গরম, আর বাকি আর কিছু বললাম না, সব কিছুই টালমাটাল পরিস্থিতি। তো চলো কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। যতদিন আমি আছি, যতদিন এই দেহে প্রাণ আছে, যতদিন ইউটিউব আছে, ততদিন আমি আছি। টাটা।